হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প তোকে অনেক ভালোবাসি পর্ব 17, লেখা মেঘা আফরোজ। ছাদের এক কোণে দাঁড়িয়ে আছি আর চোখের পানি মুছছি। চোখের পানি যেন বাঁধ মানছে না আজ। নিজের ভালোবাসার মানুষের বুকে অন্য কোনো মেয়েকে দেখার যন্ত্রণা অতি বেদনাদায়ক। আদ্র তো আমাকে ভালোবাসে, তাহলে নিশা আপু কেন ওনার বুকে ছিল? তাহলে কি এতদিন আদ্র বলা সব কিছুই মিথ্যে ছিল? আমার প্রতি ওনার ভালোবাসাটাও কি মিথ্যে ছিল, নাকি আমার ভুল হচ্ছে কোথাও? হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেলাম। চোখ মুছে ঘুরে তাকাতেই আদ্রর মলিন মুখটা দেখতে পেলাম। মুহূর্তেই আমার চোখে আবার পানি জমে গেল। ওখান থেকে চলে আসতে নিলে আদ্র আমার হাত ধরে নিল। আমার কাছে এসে দুহাত আমার মুখ উপরে তুলে বলল, আরু, আমার চোখের দিকে তাকিয়ে দেখ, তোর প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও মিথ্যে নয়। আরু, সব সময় চোখের দেখাটা সত্যি হয় না। তুই শুধু দেখলি নিশা আমাকে জড়িয়ে ধরে আছে, কিন্তু আমাদের মাঝে কি কথা হয়েছে সেগুলো শুনিসনি। সবটা না শুনে কেন ভুল বুঝছিস? আদ্র গলা কাঁপছিল কথা বলার সময়। আমি নিজেকে ছাড়িয়ে দূরে এসে দাঁড়ালাম। উনি তো ভুল কিছু বলেননি, কথাটা তো সত্য। সবসময় চোখের দেখাটাও সত্যি হয় না। তাহলে কি এর পিছনে অন্য কিছু আছে? কি কথা হয়েছিল ওনাদের মাঝে? এসব তো শুনিনি আমি। মন চাইছে আদ্র থেকে সবটা শুনতে, কিন্তু পারছি না। চাপা অভিমান জমা হয়েছে মনে। আদ্র এবার আমার সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। ওনার চোখেও পানি জমে গিয়েছে। আমার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আরও আমার থেকে মুখ ফিরিয়ে নিস না। তুই আমাকে ভুল বুঝে দূরে সরে গেলে আমি নিজেকে সামলাতে পারবো না। আমি তোকে সবটা খুলে বলছি, তার আগে একবার কথা বল আমার সাথে। কি বলবো বুঝতে পারছি না। চোখের পানি গাল বেয়ে আদ্রের হাতে গিয়ে পড়ল। আদ্র উঠে দাঁড়িয়ে আবার বলতে লাগলো, আরও কাঁদিস না তুই, কাঁদলে আমার সহ্য হয় না। বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভব করি তোর চোখের পানি দেখলে। এই আরও কথা বল না একটু, আমার খুব কষ্ট হচ্ছে। চুপ করে আছিস কেন? কিছু তো বল। আমি তোকে অনেক ভালোবাসি আরও, বিশ্বাস কর, তোর জায়গাটা আমি কখনো কাউকে দিতে পারবো না। আমি মাথা নিচু করেই ভাবছি, সত্যি আমার দেখার ভুল ছিল। ওনার কোনো কথাই আমার মিথ্যে বলে মনে হচ্ছে না। উনি কেমন যেন পাগলের মতো বিহেভ করছে। আদ্রর প্রতিটা বাক্যতে বুঝিয়ে দিচ্ছে কতটা ভালোবাসে উনি আমাকে। নিজের উপরে রাগ হচ্ছে আমার, কেন এই মানুষটাকে ভুল বুঝলাম আমি? কেউ কাউকে কতটা ভালোবাসলে চোখের থেকে পানি ঝরায়, নিজের সব আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করে তার ভালোবাসা কতটা গভীর। আদ্রের বুকে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠলাম। উনি আমার মাথায় হাত বুলিয়ে বলল, আরু প্লিজ কান্না থামা, আমার কথাটা শোন, সবটা না শুনে ভুল বুঝিস না আমাকে। আদ্রের বুকে মাথা রেখে বললাম, তোমাকে ভুল বুঝে আমি কি করে থাকবো বলো? নিশা আপুকে তোমার বুকে দেখে সহ্য হচ্ছিল না আমার। হ্যাঁ, একটু ভুল বুঝেছিলাম তোমাকে, কিন্তু সে ভুলটা তোমার ভালোবাসার কাছে ক্ষুদ্র একটা বিষয়। তোমাদের মাঝে কি কথা হয়েছিল আমি জানতে চাই না, শুধু এটাই চাই তোমার বুকে যেন বাকিটা জীবন কাটাতে পারি, তোমার ভালোবাসা নিয়ে বাঁচতে পারি। আদ্র শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমিও তোকে আগলে রাখবো এ বুকে, কখনো দূরে সরাবো না। আরুকে ছেড়ে আদ্রর কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। চোখে পানি ছলছল করছে, ঠোঁটে লেগে আছে মুচকি হাসি। আদ্র আরুকে নিশার ব্যাপারে সব বলল। যদিও আরু আর কিছু শুনতে চাইছিল না, তারপরেও আদ্র বলেছে ও চায় না আরুর মনে কোনো খুঁত থাকুক। ছাদে সিঁড়ির সামনে দাঁড়িয়ে নিশা এতক্ষণ ওদের দেখছিল। ওদের মাঝে কি কথা হয়েছে সবটাই শুনেছে। নিশা ঠোঁট কামড়ে কেঁদে চলেছে। আদ্র আরুকে দেখার আগেই নিচে চলে এলো। আরু রুমে গিয়ে ব্যাগ গুছাতে লাগলো। নিশা নিজে নিজে বিড়বিড় করে বলছে, আদ্র আমি সত্যি তোকে অনেক ভালোবাসি, কিন্তু এটা তো একতরফা ভালোবাসা, সেটা শুধু আমার দিক থেকেই। তোর মনে আমি না অন্য কেউ আছে। সবার ভালোবাসা তো পূর্ণতা পায় না, আমি না হয় দূর থেকেই তোকে ভালোবেসে যাব। আরিশা খুব ভালো মেয়ে, তুই ওকে নিয়ে সুখে থাক। আদ্র আমি তোদের মাঝে কোনো বাধা হয়ে থাকবো না, আমি কাল সকালেই চলে যাব। নিশা ব্যাগ গুছানো শেষ করে আরও রুমে আসার আগেই অথই রুমে চলে গেল। এখন অনেক রাত, তাই সকালে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। আমি রুমে এসে নিশাপুকে না পেয়ে অথইয়ের রুমে গেলাম। দরজা খোলা ছিল, অথই ঘুমিয়ে পড়েছে আর নিশাপু বেডের এক পাশে গুটিসুটি মেরে বসে আছে। ওনার চোখ লাল হয়ে ফুলে গেছে, গালে আঙুলের ছাপ বসে গেছে। আমি ধীর পায়ে নিশা আপুর কাছে গিয়ে ডাকলাম, নিশা আপু। আমার কণ্ঠ শুনে নিশা আপু চমকে উঠল। আমার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল, আরিশা তুমি কিছু বলবে? আপু আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি আমাকে থামিয়ে নিশা আপু বলতে লাগলো, আরিশা আমি এসব নিয়ে আর কোনো কথা বলতে চাই না, আমি তোমাদের মাঝে থাকবো না, চলে যাব। আদ্রকে আমি যেমন ভালোবাসি তুমিও ভালোবাসো, কিন্তু আদ্র আমাকে নয় তোমাকে চায়, তোমাকে ভালোবাসে, ওকে তুমি ভালো রেখো। এই মুহূর্তে আমার কি বলা উচিত কিছুই মাথায় আসছে না। নিজের ভালোবাসার ভাগ কেউ দিতে চায় না, আমিও পারবো না। ভালোবাসা এমন একটা জিনিস যা মানুষকে খুব সহজেই স্বার্থপর বানিয়ে দেয়। আমার ক্ষেত্রেও তা হয়েছে। নিশা আপুকে সান্ত্বনা ছাড়া কিছু দিতে পারবো না। আদ্র সামনে নিশা আর যায়নি, খুব সকালেই আদ্র মায়ের থেকে বিদায় নিয়ে চলে গেছে। বুকে একরাশ চাপা কষ্ট আর ভালোবাসা হারানোর ব্যথা নিয়ে কেটে গেল আরও কিছুদিন। আদ্র এখন ব্যস্ত হয়ে পড়েছে আরবকে কোচিংয়ে ভর্তি করাবে ভার্সিটিতে অ্যাডমিশনে দেওয়ার জন্য। আমাকে নিয়ে আদ্র ওনার পরিচিত একটা কোচিংয়ে যাচ্ছে। গাড়িতে পাশাপাশি বসে আছি, উনি ড্রাইভ করছে। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, এত তাড়াতাড়ি ভর্তি হওয়ার কি খুব দরকার ছিল? হুম, অবশ্যই আছে। তোকে আরও আগে ভর্তি করালে ভালো হতো। রেজাল্টের তো এখনও দেরি আছে, আরও কিছুদিন পরে থেকে কোচিং করতাম। শুধু শুধু তো বলি না তোর মাথায় বুদ্ধি নেই। আগে থেকে পড়লে যে ভালোভাবে সবটা বুঝতে পারবি, একই বিষয়ে বারবার পড়তে পারবি, এটা বুঝিস না? আগে থেকে পড়লে প্রবলেমটা কোথায়? বাড়িতে বসে সারাদিন ফোন আর টিভি নিয়ে বসে না থেকে মাথার মধ্যে বই পুস্তকের শিক্ষাটা ঢোকানোর চেষ্টা কর, কাজে আসবে। আমি সারাদিন ফোন আর টিভি নিয়ে থাকি, তাছাড়া আর কি? ও আরও আছে তো, সুযোগ পেলেই অথৈকে নিয়ে আড্ডা দেওয়া, খাওয়া আর ঘুম, এসবই তো। আমি ভেংচি কেটে বিড়বিড় করে বললাম, এসব কিছুর মাঝে যে তোমাকেও সময় দেয় সেটা বলতে বাদ রাখলে কেন? আদ্র মুচকি হেসে বলল, ও সরি আরও শোনা, তুই যে আমাকে নিয়ে সময় দেস এটা আমি ভুলেই গিয়েছিলাম। আসলে কি বলতো, তুই আমার আশেপাশে থাকলে সব গুলিয়ে ফেলি আমি। আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে ভাবছি, আমি তো কথাটা জোরে বলিনি, উনি শুনে ফেললো। এত ভাবাভাবির কি আছে? হুম, তুই বিড়বিড় করে বললে আমি শুনতে পারবো না? আমি তোর মুখের কথা না শুনেও তোর চোখের দিকে তাকিয়ে বলতে পারবো তোর মনে কি চলছে। আমি মনে মনে কি ভাবছি এটা বুঝে গেলে? ইয়েস আর শোনা, এটাকেই তো বলে মনের টান। আমি মুচকি এসে বাইরে তাকালাম। ভালোবাসার হয়তো কোনো রং হয় না, আর যদিও হয়ে থাকে আমার জানা নেই। তবে আমার আর আদ্র ভালোবাসার রং হবে সাদা কালো। এই রং দুটির মাঝে পার্থক্য অনেকটা হলেও এর মিলবন্ধন অটুট। সাদা কালো খুব সহজেই মিশে যেতে পারে একে অপরের সাথে। কোচিংয়ে ভর্তি করিয়ে আদ্র আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে কোনো একটা কাজে আছে বলে চলে গেল। বাড়িতে ঢুকে দেখি ড্রয়িং রুমে আরিফ আঙ্কেল আর একটা ছেলে বসে আছে। আমাকে দেখে আরিফ আঙ্কেল হেসে বলল, ওই তো আরিশা মামুনি চলে এসেছে। আমি এসেছি শুনে মা কাকিমা ঘুরে তাকালো, সাথে ছেলেটিও। আব্বু বলল, আরিশা এখানে এসে বসো। আমি একবার মায়ের দিকে তাকাচ্ছি, আবার কাকিমার দিকে। কাকিমা আমার কাছে এসে আস্তে করে বলল, আরিশা তোকে যা বলেছে শোন, যা বস ওখানে। কিন্তু কাকিমা, আরিফ আঙ্কেলের সাথে ছেলেটিকে তোকে দেখতে এসেছে। কি? এটা কেমন কথা? আমাকে না জানিয়ে একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসেছে। আমি বসবো না এখানে, রুমে যাচ্ছি।
আরিশা এমন করে না, তোর আব্বু জানতো না হঠাৎ করে এসেছে। তুই কোনো চিন্তা করিস না, তোদের ব্যাপারে তোর বড় চাচু আজই কথা বলবে তোর আব্বুর সাথে। এখন চুপ থেকে সামলে নে। আব্বুর পাশে বসে আছি মাথা নিচু করে। আমার চোখ নিচের দিকে থাকলেও বেশ আমাকে ভালোবাসে, তাহলে নিশা আপু কেন ওনার বুকে ছিল? তাহলে কি এতদিন আদ্র বলা সব কিছুই মিথ্যে ছিল? আমার প্রতি ওনার ভালোবাসাটাও কি মিথ্যে ছিল, নাকি আমার ভুল হচ্ছে কোথাও? হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেলাম। চোখ মুছে ঘুরে তাকাতেই আদ্রর মলিন মুখটা দেখতে পেলাম। মুহূর্তেই আমার চোখে আবার পানি জমে গেল। ওখান থেকে চলে আসতে নিলে আদ্র আমার হাত ধরে নিল। আমার কাছে এসে দুহাত আমার মুখ উপরে তুলে বলল, আরু আমার চোখের দিকে তাকিয়ে দেখ, তোর প্রতি আমার ভালোবাসা এক বিন্দুও মিথ্যে নয়। আরু সব সময় চোখের দেখাটা সত্যি হয় না। তুই শুধু দেখলি নিশা আমাকে জড়িয়ে ধরে আছে, কিন্তু আমাদের মাঝে কি কথা হয়েছে সেগুলো শুনিসনি। সবটা না শুনে কেন ভুল বুঝছিস? আদ্র গলা কাঁপছিল কথা বলার সময়। আমি নিজেকে ছাড়িয়ে দূরে এসে দাঁড়ালাম। উনি তো ভুল কিছু বলেননি, কথাটা তো সত্য। সবসময় চোখের দেখাটাও সত্যি হয় না। তাহলে কি এর পিছনে অন্য কিছু আছে? কি কথা হয়েছিল ওনাদের মাঝে? এসব তো শুনিনি আমি। মন চাইছে আদ্র থেকে সবটা শুনতে, কিন্তু পারছি না। চাপা অভিমান জমা হয়েছে মনে। আদ্র এবার আমার সামনে এসে হাঁটু গেড়ে বসে পড়ল। ওনার চোখেও পানি জমে গিয়েছে। আমার হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আরও আমার থেকে মুখ ফিরিয়ে নিস না। তুই আমাকে ভুল বুঝে দূরে সরে গেলে আমি নিজেকে সামলাতে পারবো না। আমি তোকে সবটা খুলে বলছি, তার আগে একবার কথা বল আমার সাথে। কি বলবো বুঝতে পারছি না। চোখের পানি গাল বেয়ে আদ্রের হাতে গিয়ে পড়ল। আদ্র উঠে দাঁড়িয়ে আবার বলতে লাগলো, আরও কাঁদিস না তুই, কাঁদলে আমার সহ্য হয় না। বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভব করি তোর চোখের পানি দেখলে। এই আরও কথা বল না একটু, আমার খুব কষ্ট হচ্ছে। চুপ করে আছিস কেন? কিছু তো বল। আমি তোকে অনেক ভালোবাসি আরও, বিশ্বাস কর, তোর জায়গাটা আমি কখনো কাউকে দিতে পারবো না। আমি মাথা নিচু করেই ভাবছি, সত্যি আমার দেখার ভুল ছিল। ওনার কোনো কথাই আমার মিথ্যে বলে মনে হচ্ছে না। উনি কেমন যেন পাগলের মতো বিহেভ করছে। আদ্রর প্রতিটা বাক্যতে বুঝিয়ে দিচ্ছে কতটা ভালোবাসে উনি আমাকে। নিজের উপরে রাগ হচ্ছে আমার, কেন এই মানুষটাকে ভুল বুঝলাম আমি? কেউ কাউকে কতটা ভালোবাসলে চোখের থেকে পানি ঝরায়, নিজের সব আবেগ দিয়ে বোঝানোর চেষ্টা করে তার ভালোবাসা কতটা গভীর।
আদ্রের বুকে মাথা রেখে ফুপিয়ে কেঁদে উঠলাম। উনি আমার মাথায় হাত বুলিয়ে বলল, আরু প্লিজ কান্না থামা, আমার কথাটা শোন, সবটা না শুনে ভুল বুঝিস না আমাকে। আদ্রের বুকে মাথা রেখে বললাম, তোমাকে ভুল বুঝে আমি কি করে থাকবো বলো? নিশা আপুকে তোমার বুকে দেখে সহ্য হচ্ছিল না আমার। হ্যাঁ, একটু ভুল বুঝেছিলাম তোমাকে, কিন্তু সে ভুলটা তোমার ভালোবাসার কাছে ক্ষুদ্র একটা বিষয়। তোমাদের মাঝে কি কথা হয়েছিল আমি জানতে চাই না, শুধু এটাই চাই তোমার বুকে যেন বাকিটা জীবন কাটাতে পারি, তোমার ভালোবাসা নিয়ে বাঁচতে পারি। আদ্র শক্ত করে জড়িয়ে ধরে বলল, আমিও তোকে আগলে রাখবো এ বুকে, কখনো দূরে সরাবো না। আরুকে ছেড়ে আদ্রর কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। চোখে পানি ছলছল করছে, ঠোঁটে লেগে আছে মুচকি হাসি। আদ্র আরুকে নিশার ব্যাপারে সব বলল। যদিও আরু আর কিছু শুনতে চাইছিল না, তারপরেও আদ্র বলেছে ও চায় না আরুর মনে কোনো খুঁত থাকুক। ছাদে সিঁড়ির সামনে দাঁড়িয়ে নিশা এতক্ষণ ওদের দেখছিল। ওদের মাঝে কি কথা হয়েছে সবটাই শুনেছে। নিশা ঠোঁট কামড়ে কেঁদে চলেছে। আদ্র আরুকে দেখার আগেই নিচে চলে এলো। আরু রুমে গিয়ে ব্যাগ গুছাতে লাগলো। নিশা নিজে নিজে বিড়বিড় করে বলছে, আদ্র আমি সত্যি তোকে অনেক ভালোবাসি, কিন্তু এটা তো একতরফা ভালোবাসা, সেটা শুধু আমার দিক থেকেই। তোর মনে আমি না অন্য কেউ আছে। সবার ভালোবাসা তো পূর্ণতা পায় না, আমি না হয় দূর থেকেই তোকে ভালোবেসে যাব। আরিশা খুব ভালো মেয়ে, তুই ওকে নিয়ে সুখে থাক। আদ্র, আমি তোদের মাঝে কোনো বাধা হয়ে থাকবো না, আমি কাল সকালেই চলে যাব। নিশা ব্যাগ গুছানো শেষ করে আরও রুমে আসার আগেই অথই রুমে চলে গেল। এখন অনেক রাত, তাই সকালে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। আমি রুমে এসে নিশাপুকে না পেয়ে অথইয়ের রুমে গেলাম। দরজা খোলা ছিল, অথই ঘুমিয়ে পড়েছে আর নিশাপু বেডের এক পাশে গুটিসুটি মেরে বসে আছে। ওনার চোখ লাল হয়ে ফুলে গেছে, গালে আঙুলের ছাপ বসে গেছে। আমি ধীর পায়ে নিশা আপুর কাছে গিয়ে ডাকলাম, নিশা আপু। আমার কণ্ঠ শুনে নিশা আপু চমকে উঠল। আমার দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল, আরিশা তুমি কিছু বলবে? আপু আমি বুঝতে পারছি তোমার খুব কষ্ট হচ্ছে।